আজকে আমি তোমাদেরকে এমন একটি জায়গা দেখাবো, তোমরা যারা বিশেষ করে প্রকৃতি প্রেমী আছো তাদের কাছে অনেক ভালো লাগবে, এটা আমি শিওর দিয়ে বলছি। প্রকৃতির মাঝে নিরিবিলি কিছুটা সময় কাটানোর জন্য এই প্লেসটি একদমই পারফেক্ট। ফ্যামিলি, ফ্রেন্ডস, প্রিয়জন, এমনকি সাথে যদি বাচ্চা কাচ্চা নিয়েও যাও তাহলেও কোনো প্রবলেম নেই, কারণ এখানে রয়েছে বাচ্চাদের জন্য সুব্যবস্থা। আর যারা ছবি তুলতে ভালোবাসো তোমরা পেয়ে যাবে এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা। এই লেক, তারপর রয়েছে এই আঁকা বাঁকা রাস্তাগুলো, যেখানে তোমরা অ্যাস্থেটিক ছবি অনায়াসে তুলতে পারবে। আর সাথে রয়েছে গ্রামীণ জীবনের একটু ছোঁয়া। তাহলে চলো দেরি না করে আজকের ব্লগটি শুরু করা যাক। ভিতরে প্রবেশ করার পর প্রথম আমার মনে হচ্ছিল এ কোথায় চলে এলাম, এখানে তো কিছুই নেই। কিন্তু যখনই আস্তে আস্তে ভিতরের দিকে অগ্রসর হতে লাগলাম তখন বুঝতে পারলাম না, জায়গাটি আসলে অনেক সুন্দর। এখানে রয়েছে বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ, এমনকি সবজির গাছ পর্যন্ত এখানে রয়েছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে আসলে জায়গাটা কেমন। জাস্ট চার মিনিট সময় নিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। সত্যি কথা বলতে আমার কাছে এখানকার রাস্তাগুলো অনেক ভালো লেগেছে। এই রাস্তাগুলোতে খুব সুন্দর সুন্দর ছবি ওঠানো সম্ভব। আর এই মাঠের এক পাশে ছিল এই সুন্দর গাছটি। গাছটি দেখতে অনেক ভালো লাগে দূর থেকে। এই প্লেসটাতেও ছবি উঠালে অনেক সুন্দর হবে। আমরা এখানে গিয়েছিলাম ফেব্রুয়ারির দিকে, তখন কিছুটা শীত ছিল। আর শীতের বিকেলের মৃদু মন্দ রোদ খুব ভালো লাগছিল। আমাদের সাথে যেহেতু বাচ্চারা ছিল তাই পরে আমরা চলে গেলাম শিশু পার্ক, অর্থাৎ বাচ্চাদের জন্য যে এরিয়াটা ওখানে। এখানে ছিল বাচ্চাদের জন্য ঝুলন্ত ব্রিজ, তারপর এটা কি বলে স্লাইড, স্লাইডই হয়তো বলে, আচ্ছা যাই বলুক, কিন্তু এটা হচ্ছে খুবই ডেঞ্জারাস। এটা কাঠের তৈরি আর এটা একদম উঁচু ভাবে লাগানো হয়েছে। এটা তো তোমরা প্লিজ অ্যাভয়েড করবা তোমরা এটাকে। এই জায়গাটির কাজ এখনো চলমান। এই জায়গাটির কাজ কমপ্লিট হতে হতে আর অনেকটা সময় লাগবে, আর কমপ্লিট হওয়ার পর অনেক সুন্দর লাগবে I think. আর এই হচ্ছে এই সাইডের সম্পূর্ণ এরিয়াটি, যার কাজ এখনো চলমান। আর এখানে ছিল ছোট্ট একটি ঝর্ণা, আর ঝর্ণার যে পানির সাউন্ডটা ছিল ওটা অনেক সুন্দর ছিল ছোট হলেও। এই জায়গাটির নাম হচ্ছে সিসিডিবি ক্লাইমেট সেন্টার। এটি হলো একটি জলবায়ু শিক্ষা ও গবেষণা কেন্দ্র, আর এর মূল লক্ষ্য হলো জলবায়ুর পরিবর্তন মোকাবেলায় শিক্ষা, গবেষণা ও সচেতনতা বৃদ্ধি করা। এখানে ম্যাপ দেওয়া রয়েছে সম্পূর্ণ এরিয়াটির, এখান থেকে তোমরা দেখতে পারবে যে কোনখানে কি রয়েছে আর এরিয়াটা কতটুকু বড়।
আর তাছাড়াও এখানে বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর তারপর আমরা চলে গিয়েছিলাম অপর পাশে, আর সে পাশে ছিল একটি লেক, লেকে ছিল কিছু নৌকা। আর এই লেকের পানিতে সুন্দর সুন্দর কয়েকটি ঝর্ণা রয়েছিল। আর সেখানে লেকের পাশেই ছিল মাচার মতো জায়গা, যেখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারবে। আর এই জায়গার পাশে ছিল ছোট্ট একটি গ্রামের মতো জায়গা, যেখানে ছিল গরুর গাড়ি, কিন্তু ছিল না গরু। আর সাথে ছিল মাটির দোতলা একটি বাড়ি। এই জায়গাটা অনেক সুন্দর। আর এর পাশেই আরো অনেক কিছুর কাজ চলছিল যা এখনো কমপ্লিট হয়নি। আর সন্ধ্যা যখন হয়ে যাচ্ছিল তখনই আশেপাশের সকল লাইট অন হয়ে যায়, আর জায়গাটি খুবই সুন্দর লাগে দেখতে। আর এই লেকটির আরেক পাশে ছিল এখানে কাঠের তৈরি অনেকগুলো ঘর। আর এখানে গেলে তুমি একটা ফিল পাবে সাজেকের, মনে হবে তুমি পাহাড়ে চলে এসেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো। টাটা।